কিশোরগঞ্জের নিকলিতে আনারস প্রতীকের চেয়ারম্যান প্রার্থী মোকারম সর্দারের নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছেন চিত্রনায়ক সাইমন সাদিক কিশোরগঞ্জ প্রতিনিধি মাসুদুল আলম সবুজের প্রতিবেদনে দেখুন বিস্তারিত কিশোরগঞ্জের নিকলিতে উপজেলা নির্বাচনে আনারস প্রতীকের চেয়ারম্যান প্রার্থী মোকারম সর্দারের নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছেন চিত্রনায়ক সাইমন সাদিক চিত্রনায়ক সাইমন সাদিক জানান মোকারম সর্দার আমার বন্ধু এজন্যই তার প্রচারণায় অংশগ্রহণ করলাম এছাড়া নিকলি উপজেলার বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায় মোকরম সর্দার তার নির্বাচনী এলাকায় পোস্টার ব্যানার ও গণসংযোগের মাধ্যমে প্রচার প্রচারণা চালাচ্ছেন আমরা সবাই তাকে ভোট দিব আমাদের সব ঐক্য জুটে তাকে ভোট দিব তারে ভোট দিলে আমাদের এলাকার উন্নয়ন হবে সে আনারস মার্কা সে যদি নির্বাচিত হয় আমাদের সকল গরিব দুঃখী মেহানতি মানুষের অনেক উপকার হবে ভাই একজন দানবীর একজন সাদা মনের মানুষ উনি যদি আনারস মার্কা বিজয় হইতে পারে তাহলে এলাকাবাসীর উন্নয়ন হবে এবং গরিব দুঃখী মানুষের অনেক ক্যাজমত করবে এই মোকারম বাইকে যদি জয় করেন তাহলে আমরা দেশবাসী অনেক অনেক উন্নত হবে আমরা উপজেলা আরো একজন চেয়ারম্যান হয়েছি আর অহন আমরা জনগণ তারা আমরা আমরা আশা ওই উনি যদি ফাঁস করতে পারে তাহলে আমরা আমরা শান্তি আমরা বুক করতে পারবো আমি এক কথাই বলবো মোকারম সরদার এমন একজন মানুষ যে মানুষটা আজকে আওয়ামী লীগ বিএনপিকে কে একসাথ করে এই নির্বাচন করতেছে আওয়ামী লীগ বিএনপির মধ্যে কোনো ভেদাভেদ নাই সবাই ভাই ভাই হিসাবে একসাথে হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে নির্বাচন করতেছে সেই জায়গা থেকে আমার দায়বদ্ধতা থেকে আসলে আমার আসার আমি নিকলি প্রায় সময় আসি এবার প্রথমবার আমি উপজেলা নির্বাচনে এসেছি ওনার পক্ষ ভোট চাওয়ার জন্য ওনার মার্কটা আনারস আমি বিশ্বাস করি যেরকম দানবীর মানুষ এবং শিক্ষণ মানুষ উনি হয়তো বলতে পারেন কম ওনার বিহাইন্ড দ্য সিনে উনি যেটা করে দেখান মানে ভালোবাসা আর কি পাবলিকের জন্য সেই জায়গা থেকে আমি বিশ্বাস করি যে সামনের যে গোল গোলটা একটাই উনি কোন চেয়ার পদ পদবি ছাড়ে যেভাবে মানুষের জন্য করে গেছেন যদি উনি চেয়ারে বসেনে সেটা নিকলি ব্যাপারটা এরকম না যেখান থেকে কাছে মানুষজন আসেন উনাদের জন্য করেন আর হচ্ছে না প্রাণের মানুষ তো চেষ্টা তো করবোই বিগত সরকার তো চেষ্টা করতেছে করম না লেগে চেষ্টা করব আমরা এগুলো সার্বিক দৃষ্টি লাভ করবো সার্বিক সহযোগিতা এলাকার মধ্যে করছি ভাই স্কুল করছি কলেজ করছি এর মধ্যে চেষ্টা করব নিকলি উন্নয়নের যুদ্ধ মারি সমস্ত চেষ্টা করব জি ছাত্রের মধ্যে দল আমার বসা সার্বিক নিকলি দিকে সুদৃষ্টি দেওয়ার জন্য